হ্যালো সবাইকে, আমি Saimong Marma. আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে তাদের জন্য যারা মনে মনে ভাবছেন কিছু একটা করবেন, কিন্তু কি করবেন, কোন ইন্ডাস্ট্রিতে কাজ করবেন, কোন প্ল্যাটফর্মে কাজ করলে নিজের জন্য ভালো হবে, কেরিয়ার জন্য কাজে আসবে, সেটা বুঝে উঠতে পারছেন না। আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা ইনকামের সুযোগ। এই সুযোগটা নিলে প্রত্যেকটা জীবন বদলে দিতে পারে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। আমি Forever Living Products International কোম্পানির সাথে আছি। এটা একটা বিশাল বড় health and beauty company. Lakh lakh মানুষ নিজের সুস্থতা এবং পরিবারকে সুস্থ রাখার জন্য অথেন্টিক অর্গানিক পণ্য সেবা নিয়ে যাচ্ছে। Forever Living Products কোম্পানিতে সবচেয়ে বড় সুন্দর দিক হলো, আপনি শুধু প্রোডাক্টস ব্যবহার করবে তা নয়, আপনি চাইলে আপনার ব্যবহার করার এক্সপিরিয়েন্সগুলো অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে দেশ বিদেশে গড়ে তুলতে পারবেন শক্তিশালী বিজনেস ফাউন্ডেশন। এত বড় বিজনেস শুরু করার জন্য আপনার বড় ধরনের কোনো ইনভেস্টমেন্ট প্রয়োজন নেই। শুধুমাত্র নিত্য প্রয়োজন প্রোডাক্টস ব্যবহার করার মাধ্যমে বা ক্রয় করার মাধ্যমে আপনি পেয়ে যাবেন ইন্টারন্যাশনাল লাইসেন্স। এই লাইসেন্স শুধুমাত্র বাংলাদেশে নয়, আপনি দেশ বিদেশে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এই সুযোগটা আপনার জন্য, যারা পড়ালেখার পাশাপাশি কিছু করতে চান। যারা চাকরি করেন, আপনারাও চাইলে সেকেন্ড ইনকাম হিসাবে এই সুযোগটা নিতে পারেন। আর যারা বিদেশে থাকেন, নিজের সুস্থতা থাকার পাশাপাশি বাড়তি ইনকাম আয় করতে চান, তাদের জন্য এই সুযোগটা। যেসব আপুরা যারা নিজের কাজের ঠিক রেখে, যেমন ঘরের কাজ, বাচ্চাদের দেখাশোনা পাশাপাশি যদি নিজের স্বাধীনভাবে একটা আর্নিং করতে চান, আপনারা চাইলে এই সুযোগটা নিতে পারেন। আপনার বয়স এবং পেশা যেমন হোক না কেন, আপনারা ফরএভার ইন্ডাস্ট্রিতে এসে সফল হতে পারবেন, যদি আপনি সঠিকভাবে কাজটা শুরু করেন। এবারে আসি, যদি মনে করেন আপনি কাজটা করার আগ্রহী বা আপনি কিছু করতে চান, তাহলে নিচে দেওয়ার নম্বরে যোগাযোগ করুন অথবা আমার ফেসবুক পেজে বা ইনস্টাগ্রাম আইডিতে সরাসরি ইয়েস লেখে ইনবক্স করুন। আমি আপনাকে সরাসরি গাইড করব, বিস্তারিত জানাবো এবং কিভাবে কাজটা শুরু করতে পারবেন ইজিলি সেটা আমি দেখিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। All the best.